গুড ইভিনিং বন্ধুরা,
তোমরা সব হুম হুম আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো, খুব ভালো। তাড়াতাড়ি জয়েন করো, কারা কারা আমার লাইভটা দেখছো একটু জয়েন করো।
তারা তারা দেখো, লাইক করো, দীপকারায়। যারা যারা লাইক করো, যারা যারা লাইক করো তাদের,
একটা রাইম বলো, ভালো করে রাইমস বলে দাও, জ্যাক অ্যান্ড জিলটা বলে দাও।
যারা যারা লাইক করে দেখো না।
হুম, জ্যাক অ্যান্ড জিলটা বলো।
Jack and Jill well the here to face Jack fell down, Bucky star, and Jill came tumbling after.
Very good.
একবার একবার আমাকে দাও না, একবার করে লাইটটা দেখে দাও তো, কেমন করে করতে হয়, ভালো ভালো যেন না থাকে।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও কে কোথার থেকে দেখছো। আমরা দুজন বসে পড়েছি একটু, মা আর মেয়ে একটু একটু লাইভে চলে এসেছি গল্প করার জন্য।
বলবো দেখেন না,
যারা যারা লাইভটা দেখছো একটু হাই হ্যালো করো।
আমার তোমাকে দাও না, এই খালি দি একটু যারা যারা লাইট করছো তাদেরকে লাইট দেখেছো কাজ একটু,
হুম, এমনি করে না। সাগর শিকদার বৌদি কেমন আছো তুমি, কোথা থেকে? দাঁড়াও দাঁড়াও,
যারা যারা লাইট দেখেছো লাইট জ্বালো, নাম দেখো লাইটের, মানে যেন মনে যেন ভালো হয় কি না।
অমনি করে না, অমনি বলে না। হুম, সাগর শিকদার, আমি ভালো আছি। আমি আমি কোথা থেকে বলছি? আমি বলছি ওয়েস্ট বেঙ্গল, বর্ধমান, চেনো তো?
হুম, কি বলছো
তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্টে জানাবে। সাগর শিকদার।
তুমি? কোথা থেকে লাইট যাচ্ছে একটু কমেন্টে জানাবে তো।
আটজন লাইভটা দেখছো, একটু হাই হ্যালো করো।
একটু আটজন কাটজন লাইট দেখছে, হাইটটা লাইটটা
বুঝি নাই তোমার কথা বলি।
বুঝলে।
দাঁড়াও মা, অমনি করে না। সাগর শিকদার,
দাঁড়া, সে আমাকে দা
কি বুঝতে পারলে না? কি কথা বুঝতে পারলে না?
আমার লাইটটা একটু দেখাও।
কি কথা বুঝতে পারলে না সাগর? হ্যালো বৌদি, আমি তোমাকে কি তোমার কথা বুঝি নাই? আমার কথা বুঝতে পারলে না? তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে বৌদি কেমন আছো, তুমি কোথা থেকে? আমি বললাম আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো, সেটাই বললাম।
ও
আমি কোথা থেকে বলছি? আমি ওয়েস্ট বেঙ্গল, চেনো তো?
হুম
পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে আমি থাকি। তুমি কোথায় থাকো বলো, তাহলে আমি বোঝাতে পারবো। আমি পশ্চিম বর্ধমানে থাকি। তুমি কোথা থেকে, তুমি কোথায় থাকো সেটা বলো। আটজন লাইভ দেখছো, আর কে কোথা থেকে দেখছো একটু, আরও যারা দেখছো একটু কমেন্ট করো।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখো মাইকটা বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা,
গালে হাত দিচ্ছ কেন দাদা?
ও
কে দাদা? এখানে দাদা কে আছে?
দাদা কে?
না, হুম, তেরো জন লাইভটা দেখছো, তেরো জন লাইভটা দেখছো।
দাদা
সাগর ছাড়া আর কে কে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা, আমি ঢাকা গাজীপুরে থাকি। ঢাকা থেকে আমার লাইভটা দেখছো, thank you সাগর লাইভটা দেখার জন্য আর কমেন্ট করার জন্য। আমি তো
আমি
দাঁড়াও দাঁড়াও,
কুপু
হুম আমি বুঝতে পেরেছি, ঢাকা থেকে, ঢাকার গাজীপুর থেকে বলছো। এমনি করে না, এমনি করে না, করো না। আচ্ছা বৌদি, তোমার সাথে কি কথা বলা যাবে? কি কথা বলা যাবে? নর্মাল কি কথা বলতে চাও বলো।
আমি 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 ভিডিও করব।
সমীর গোড়াই, তুমি কেমন আছো বৌদি? আমি এমনি করো না।
আহ না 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 একটু দাও।
সমীর গড়াই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো, ভালো থাকলেই ভালো, আমিও ভালো আছি। কোথার থেকে দেখছো তুমি সমীর গড়াই? তুমি কোথার থেকে দেখছো, মানে কোথা কোথায় থাকো তুমি, সেটাই বলতে চাইছি। এটা আপনার ছেলে নাকি মেয়ে? কি মনে হচ্ছে বলো তো, ছেলে না মেয়ে? কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে, ছেলে না মেয়ে?
হ্যাঁ
তুমি ছেলে না মেয়ে?
হ্যাঁ
তুমি বয় না গার্ল?
গাল।
তুমি গার্ল?
হ্যাঁ
হুম, অমনি করে না।
উল্টা I I um চুলটা নাচের দিদির মতন হয়েছে, নাচের দিদি মতন।
হুম হুম
তুমি তো একদম নাচের দিদি। ভালো করে পড়ে না হয়নি, দাঁড়া পড়ে দিচ্ছি, ঠিক আছে? ভালো
এগারো জন এগারো জন দেখছো লাইভটা।
অনেকটা পরে দিই। একটু কালারটা ফুটো করে দিই, একটু দিই, একটু আর দেবো না, দাঁড়া দাঁড়া দিই দি কালার ভালো।
মেসেজ।
কাকুমা একটু একটা পরোটা, একটু চুলবে না দিচ্ছি একটা, একটু নাচলা
দাঁড়াও, এত কথা বলছো কেন? সমীর গড়াই কোথায় গেলে?
ছাড় না,
কথা বলতে বলতে চলে গেলে নাকি?
একটু
মা করো না।
একটু বন্ধুরা দেখো, একটু লাইক করে দাও,
হুম, অমনি করে না। সাগর শিকদার, একটা মেয়ে,
একটু বন্ধু লাইক করে দাও তো, বন্ধু লাইক করে দে।
একটা মেয়ে মানে,
একটা মেয়ে মানে একটা বিলা,
একটা মেয়ে মানে কি বলছো?
একটা মেয়ে মানে
মাম চুপ করো, অমনি করে না।
একটা মেয়ে মানে
শাহানুর আলম, তোমাকে খুব সুন্দর দেখতে বৌদি। বাবা, thank you, thank you Shahanur Alam.
খেলেন মল্লিকা।
এই দুষ্টুটার জন্য আমি একদম লাইভ আসতেই পারি না।
মা, আম্মা আম্মা
হুম হুম মা দাও কি, দাঁড়াও দাঁড়াও।
দাও কালা করতে।
হুম দেবো। আপনি করো না, আপনি করে না, আপনি করে না।
আমি মেয়েকে তুমি বসি, আমি মেয়েকে তুমি বসি, তাই নিয়ে আসবো তোমার চরণ চয়ে গলায় গয়া কাইব।
চারজন হয়ে গেল, বারো জন তেরো জন থেকে এখন চারজন, চারজন লাইভটা দেখছো। আর কোনো কমেন্ট করছো না?
ভালো হয়নি ক্লিপটা দি একটু।
করে না, করে না,
আমি করছি করছি আমি আমি এরকম করে
করো না, করো না, করো না।
এরকম করে এরকম করছি।
হ্যালো হ্যালো, কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, কে কে আছো, কে কে আছো, কে কে লাইভটা দেখছো একটু হাই হ্যালো করো। করো না, ছাড়ো ছাড়ো ছাড়ো,
ঠান্ডা লাগছে, সারা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, সারা সারে আমি ঢাকে দিলাম। লরিলা।
এমনি করো না।
এখন তো
হুম,
আলি তুমি টাকা আ কা খা আ আ হ মামা তা লা রে লু লি লা রে লা রু লে লা।
এমনি করে না, সারাক্ষণ পাগলামো। Rubina Haldar cute, Rubina Haldar cute, thank you Rubina Haldar, thank you so much. উনি করে না,
আমি কিচ্ছু করবো না দা, একবার একটু কিচ্ছু করবো।
করে না মা, বারণ করছি, বারণ করে না।
হুম, সকালে মনে আছে? সকালেরটা মনে আছে? চলো দেখি, বসো।
যাও, ঠান্ডা ঠান্ডা, আমি গাড়িটা ঢোকাই। যাও যাও, আসছি আসছি, যাও। চলো আসছি, চলো গাড়িটা ঢোকাবো, শোনো। হ্যাঁ, কি কি আছে? আমি ব্যাগ নিয়ে গেছি নাকি? কি আছে? কি ব্যাগ নিয়ে গেছি? Thank you mamma. Side দিয়ে যাও, সাইড দিয়ে যাও, গাড়িটা ঢোকাই।
ফোনটা ধরবে না, ফোনটা টাচ করবে না। চলো, ফোনটা ধরবে না, থাক। সকালেরটা ভুলে গেছিস না? সকালেরটা ভুলে গেছিস।
একটা আলু
ওটা দাও।
করবো।
বারো তেরো জন থেকে একজন, এখন একজন দেখছো লাইভটা। সবাই কোথায় গেলে? সাগর শিকদার, শাহানুর আলম, রুবিনা হালদার, সমীর গড়াই গড়াই, সবাই কোথায় গেলে? কমেন্ট কথা বলতে বলতে চলে গেলে যে। মাম জলটা গরম।
থাক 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 থাক, নিয়ে নেবো আমি, গরম জল। কি? কেন কেন কেন? না না।
একজন এখনো লাইভটা দেখছো, তার জন্য লাইভটা কাটতে পারছি না, কথাও বলছো না।
ওর জন্য জল রাখেনি কেউ।
হ্যালো, হাই। আমি তোকে বারণ করছি যে
কি হলো? কি ফেললি? বাবা, কি মা, কেন মারছো ওকে?
এক মিনিট।